হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি সুইটি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। তো আজকে হচ্ছে শিবরাত্রি, তো সেই জন্যই মানে এই ভিডিওটা করা। তো দেখতেই পাচ্ছ যে আমার সকাল সকাল স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। তো এবার আমি বানাবো হচ্ছে শিব ঠাকুরের জন্য একটা মালা। তো কিভাবে হাঁপিয়ে যাচ্ছি, ছাদে চলে এসেছি। তো কিভাবে কি করে মালাটা বানাচ্ছি তো তোমাদিকেও মানে দেখাচ্ছি যে আমি কীরকমভাবে মালাটা বানাচ্ছি। তো এখানে আমি আকন্দ ফুল নিয়েছি আর নিয়েছি হচ্ছে বেলপাতা। তো ওই দুটো জিনিস দিয়ে আজকে মালাটা বানাবো। তো ঘরে শিব ছোট্ট মানে ছোট্ট শিব তো, তো সেই জন্য মালাটা বেশি বড় করব না, ছোটোর মধ্যেই রাখবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না। তো এই দেখো এখানে আমি নিয়েছি কিন্তু বেলপাতা আর আকন্দ ফুল, আর ওই যে ওইখানে আছে একটা মানে খড়ি মাটি। তো তো দেখতে থাকো খড়ি মাটিটা দিয়ে কী কী করছি না করছি। আর এই ছুঁচ আর সুতো নিয়েছি। তো আমি মালাটা গেঁথে নি, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় নটার মতো বেজে গেছে। তো মানে
এই দেখো এইটার সঙ্গে কিন্তু আমি আবার একটা মানে এই কিন্তু ছুঁচে সুতো পরিয়ে নিয়েছি। আর এই যে দেখো বেলপাতা, বেলপাতাটা আমি কিন্তু এইরকমভাবে এই দেখো এরকমভাবে ফোল্ড করেছি, আর এরকমভাবে এরকমভাবে আমি কিন্তু মালাটা হচ্ছে বানাবো। এই দেখো এইটার সঙ্গে কিন্তু আমি আবার একটা মানে
তো এই দেখো আমার কিন্তু মালাটা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এইবারে এই যে খড়ি মাটিটা দেখতেই পাচ্ছ যে আমি এনেছি, মানে এইটা দিয়ে মালাটার মধ্যে আমি কিন্তু ঠাকুরের নাম লিখব। তো সেইটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে এই মালাটাকে, মানে মালাটার সৌন্দর্য আরও বাড়িয়ে দেবে। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি মালাটা বানাই।
তো এই দেখো আমি কিন্তু খড়ি মাটিটা নিয়ে এই দেখো হাতে কিন্তু গুলিয়ে নিয়েছি। তো এইটা দিয়ে আমি কিন্তু মালাটা মানে ঠাকুরের নামটা লিখব। আর এই দেখো একটা ধূপের খাটি নিয়ে নিয়েছি। আর এই যে মালাটার গায়ে এবার আমি কিন্তু ঠাকুরের নাম লিখব। তো আমি ঠাকুরের নামটা লিখে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই দেখো আমার কিন্তু মালাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো পুরো মানে মালাটাতে আমি কিন্তু লিখেছি এই দেখো ওম নমঃ শিবায়। এই দেখো ওম নমঃ শিবায় আমি কিন্তু পুরো মালাটা মানে এরকমভাবে কমপ্লিট করেছি। তো কেমন লাগছে মালাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।
তো এবার আমি বানাবো হচ্ছে এই যে আকন্দ ফুলের মালাটা। আমার কিন্তু বেলপাতার মালাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু বানাচ্ছি আকন্দ ফুলের।
কন্ড ফুলের।
দেখতেই পাচ্ছ পাশে আমার ছেলে বসে আছে, মানে আমি জন দিকে যাবো সেই দিকে ওকে ঠিক যেতে হবে, তাই না?
তাই না?
এই মালাটা কিন্তু গাঁথতে একদমই বেশিক্ষণ টাইম লাগে না, মানে ফুলগুলো যদি এরকমভাবে এরকমভাবে যদি ছাড়ানো থাকে তো মালাটা কিন্তু ঝটপট হয়ে যায়। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মালাটা প্রায় হয়ে গেছে। প্রথমেই তোমাদেরকে বললাম যে বেশি বড় করবো না, যেহেতু আমার বাড়িতে ছোট্ট শিব একটি আছে, তো তার জন্য মালা গাঁথা। তো এই দেখো আমার কিন্তু মালাটা হয়ে গেছে। ব্যাস।
দেখো দুটো মালাই কিন্তু আমার গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব আমি হচ্ছে পুজো করতে। তো তোমরা দেখতে থাকো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি কিন্তু মানে দুধ, ঘি আর মধু নিয়ে নিয়েছি। আর এই যে এই যে হচ্ছে আমার শিব ঠাকুর। আর এই দেখো আমি কীভাবে ঠাকুরের পূজাটা করছি, তো তোমরা দেখতে থাকো।
সংসারসারं ভুজগেন্দ্রহারं
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
সদা বসন্तं হৃদয় সংসারসারं ভুজগেন্দ্রহারं
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
সদা বসন্तं হৃদয় সংসারসারं ভুজগেন্দ্রহারं
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारम्।
এখন পুজো করা হয়ে গেছে, তো এটা কিন্তু
সদা বসন্तं হৃদয়।
তো আর বাকি পুজোগুলো আমি করে নিই। তো এখন চলে এসেছি রান্না বান্নার দিকে। আর এই দেখো এখানে দুধ গরম করতে দিয়েছি তাতানের। আর এখন আমি বানাবো হচ্ছে গোলা রুটি। তো সেই জন্য আটা নিলাম আর নেব হচ্ছে সুজি। তো আটা আর সুজি দিয়েই আমি মানে গোলা রুটিটা বানাবো। তার সাথে আমি গাজর আর ক্যাপসিকাম কিন্তু অ্যাড করব। চুপ কর। তো এই দেখো গাজর আর ক্যাপসিকাম আমি কিন্তু গ্রেটারে করে কুচিয়ে নিচ্ছি, আর এটা আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তো এটা কিন্তু খেতে কিন্তু মানে খুবই টেস্টি টেস্টি হয়। আজ তো আমি নিরামিষভাবে করলাম, কিন্তু এর সাথে তোমরা কিন্তু পেঁয়াজও দিতে পারো, পেঁয়াজ রসুন আদা মানে দিলে ভালোই হবে খেতে, বেশ টেস্টি টেস্টি ভালোই লাগে খেতে। তো এই দেখো তাওয়াতে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে অল্প অল্প করে মানে ওই হ্যাঁ এই মিশ্রণটা দিয়ে কিন্তু আমি অল্প পাতলা পাতলা করে রুটির মতন করব। তারপরে এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই রেডি একদম টেস্টি টেস্টি গোলা রুটি। এটা কিন্তু তোমরা জলখাবারে কিন্তু মানে খেতে পারো, খুবই ভালো খেতে হয়। এ দেখো আমি আবার উপর দিকটা আর একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো এই দেখো আমি কিন্তু বানিয়েছি গরম গরম গোলা রুটি। তো তোমরা দেখতেই পেলে যে আমি কীরকম মানে কম সময়ের মধ্যে বানিয়ে নিলাম। আর এই যে চা, তো এখন এটা খেয়ে নিই, তারপরে দুপুরে দেখি কি করা যায়। তো আমি খেয়ে নিই। দেখো এখানে চিনি আর তাতান খেলু করছে।
তোমার কি নাম? কি নাম তোমার? তোমার কি নাম? আর তোমার কি নাম? হুম।
তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি দুপুরের খাবার বানাতে। মানে আজ তো ভাত খাবো না, শিবরাত্রি। আমি যেহেতু উপোস করি না, পালন করি, মানে শিবরাত্রির উপোস বলে একবার ছেড়ে গেলে আর কিন্তু করতে নেই, তো সেই জন্যই মানে পালন করছি, ভাতটা খাবো না। তো দেখলে যে আমি মানে স্নান স্নান টান করে পুজো করে মানে আমি ওই যে গোলা রুটির মতন বানিয়েছিলাম সেটা খেয়েছি। আর দুপুরবেলায় তো কিছু খেতে হবে, তো সেই জন্যই লুচি করব আর মটরশুঁটি আলু দিয়ে, মানে ওই আলুর দমই বলতে পারো করবো। তো এখন আমি তরকারিটা করে নিই, দিয়ে যখন খাবো তখন গরম গরম লুচিগুলো করব। আর এই দেখো এখানে তাতান, তাতান হাই করো, বলো হাই বলো। শুধু পাকামি ছাড়া কিছু নেই, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলটা গরম হোক, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। মানে খুবই সহজ পদ্ধতিতে বানাবো চটজলদির মধ্যে। এই দেখো পাঁচফোড়নটা ভালো করে গরম হয়ে যাক। তারপর আমি কিন্তু দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর আলুগুলো। কম মানে আমি একাই খাবো তো সেই জন্য আর বেশি করে করছি না, রাতে আবার করতে হবে, ওই জন্য অল্প করে করছি। তো এটা একটু ভাজা ভাজা হোক। আর আমি কিন্তু দেখো গ্রেট করে আদাও মানে আদাও একটু দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি তো আদা না দিলে ভালোই লাগবে না। আর দিলাম হয়তো হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো, ব্যাস এইটার এই মশলা, কিন্তু আর কিন্তু কিছু দেবো না। আর অল্প করে দিলাম হচ্ছে টমেটো সস। আর নুন আর চিনি কিন্তু স্বাদ মতো। এটা ভালো করে কষিয়ে তো এবার আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, এটা ফুটে গেলেই নামিয়ে নেব। তো দেখতেই পেলে যে কত কম সময়ের মধ্যে জলদিভাবে আমি কিন্তু করে নিলাম আলুর এই রেসিপিটা। তুমি কি করছো এখানে? কি করছো?
এখানে বসে আছি।
দেখো আমি রান্না করছি তো আমার পাশে বসে আছে, ফোন নিয়ে বসে আছে, ও ভিডিও বানাচ্ছে। তুমি কি করছো?
ও ফোন নিয়ে বসে আছে।
এই দেখো এখানে কিন্তু আমি ময়দাটাকে মেখে রেখে দিয়েছি, যখন মানে খাবো তখন কিন্তু গরম গরম করবো, তখন এখন ঢাকা থাক।
আর এই দেখো এখানে তরকারিটাও কিন্তু ফুটে উঠেছে। তো আর একটু জলটা মরে যাক, এরপরে গ্যাসটা অফ করে রেখে
তো এই দেখো এখানে আমার কিন্তু লুচি বেলা আছে, আর আমি কিন্তু গরম গরম লুচিগুলো ভেজে নেব। তো এই দেখো একটা একটা লুচি আমি কিন্তু ভেজে নিচ্ছি, আর আমি কিন্তু লুচিটা ভাজছি সর্ষের তেলে, মানে সাদা তেলটা সেই মুহূর্তে ছিল না, তো আমি সর্ষের তেলে লুচিটা ভেজে নিয়েছি, ওই জন্য লুচিগুলো দেখতে একটু হলুদ হলুদ টাইপের হয়ে গিয়েছিলো, কিন্তু খেতে কিন্তু বেস্ট। তো এই দেখো ফুলকো ফুলকো লুচি কিন্তু একদমই রেডি। তো লুচি আর আলুর দম দুপুরে খাবো, আর রাত্রেবেলায় পুজো দিতে যাব।
ঝেঁটাটা ঠিক আছে, কথা শুন,
তারপরে দেখা যাক রাত্র কি কি হয় না হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
ঝেঁটাটা গায়ে ঠেকাচ্ছে আর করছে।
তো এই দেখো বলতে বলতে আমার কিন্তু লুচি হয়েও গেছে। আর এই দেখো গরম গরম আমি কিন্তু নিয়েও নিয়েছি লুচি আর ওই আলুর দম, আলু মটরশুঁটি। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওর মাঝে দেখো আমি কিন্তু এরকমভাবে মানে শিবরাত্রির দিন সেজেছিলাম আর একটু ভিডিও করে নিয়েছি, তো সেইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো ভাবলাম যে লাল সাদা শাড়িটাই পরা যাক আর একটু ভিডিও বানানো যাক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এবার যাব হচ্ছে সন্ধ্যাবেলায় পুজো দিতে। তো আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখতে পাওয়ার জন্য। তো এই দেখো মন্দিরে ঠাকুরকে দেখিয়েই আমি আজকে ভিডিওটা শেষ করছি।